ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
Hey guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। তো অনেকেই থাম্বনেল দিকে বুঝতে পেরে গেছো, তাহলে দিকে প্ল্যান হলো আমরা ঘুরতে যাবো, তাই বিকালেই চলে এসেছি science city, Burdwan science city. So ওখানে সবাই এসছে, কে কে এসছে দেখাবো। আর আগে আমরা সায়েন্স সিটি পৌঁছাই। তো এখন টিকিটের প্রাইস বেড়ে গেছে, আগে ছিল কুড়ি টাকা, এখন তিরিশ টাকা হয়ে গেছে। তো আমরা টোটাল ছিলাম চোদ্দো জন আছি আমরা আজকে এখানে এসেছি চোদ্দো জন মিলে। তো টিকিটের প্রাইস হচ্ছে চারশো কুড়ি টাকা মতো। তো একটু কম নিয়েছে আমাদের কাছে, কুড়ি টাকা কম নিয়েছে, চারশো টাকা নিয়েছে। তো যাই হোক, ভেতরে প্রবেশ করে গেছি, ভেতরে সিন সিনারি দেখাবো কি আছে না আছে, তো এগুলোই আজকে ভিডিওতে থাকবে। আর আমাদের পুরো টিম তো ওইদিকে রয়েছে, আমি একটু আলাদাভাবে রয়েছি। এই যে আমাদের Burdwan Science Senter, বিজ্ঞান কেন্দ্র। তো দেখি কোথায় কোথায়, এ প্রথমে কোথায় যাবে তোমরা? Science city. কেমন লাগছে বলো এখানে এসে? ভালো লাগছে তো? ঠিক আছে, তাহলে চলো আস্তে আস্তে ভেতরে চলো, ভেতরে চলো। এসো এসো এসো, লাগছে এখানে এসে। হাই হাই, কেমন লাগছে এখানে এসে? বাপ্পা কেমন লাগছে? একটু খারাপ, ঠিক আছে। কেমন? আজ আমাদের ফেমাস ইউটিউবার। এটা হচ্ছে পার্ক এরিয়া। তো পার্ক এরিয়া কিন্তু দেখতে ভীষণ সুন্দর, আর আমি অনেকদিন পর স্পেশালি এখানে আসলাম, তো আরও বেশি ভালো লাগছে। তবে চেষ্টা করবো নেক্সট টাইম। হ্যাঁ আগের থেকে, হ্যাঁ আগের থেকে একটু মডিফিকেশান করেছে, তার জন্য দেখতে ভালো লাগে। কি মন হলে একটু বাচ্চা ছেলে হয়ে যায়, মানে এটা কিন্তু ভালো বেশ। হ্যাঁ অনেকদিন পর শুধুমাত্র বয়স শুধুমাত্র একটা সংখ্যা, মনের জোরটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তো বিজ্ঞানের যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। বিজ্ঞান মানে এই পার্কে এসে মানে আমরা কিছু শিখতে পারবো এখান থেকে, এই পার্কে এসে, কারণ প্রত্যেকটা মানে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে শিক্ষামূলক জিনিসগুলো লাগানো রয়েছে। তো তার জন্য আমরা এখানে এসে কিন্তু শিখতে পারবো। মানে বেসিক্যালি এখানে কিন্তু সায়েন্স সিটিতে সবাই আসে, শিক্ষামূলক ভ্রমণই বেশি করে, শীতকালে বেশি ভ্রমণ হয়, স্কুলের বাচ্চারা আসে, স্কুলের স্টুডেন্টরা আসে এখানে। এবার আমরা ভেতরে প্রবেশ করবো, এখানে যে গ্যালারি যেটা রয়েছে সেই গ্যালারিতে চলো উপরে এসে দেখাবো তোমাদের কি আছে।
বিপ্লবদা লিফটে চলো, লিফটে, লিফটে, হ্যাঁ লিফটে চলো।
আরে লিফটে যাবো না, আরে লিফটে যাবো না। ও এটা কি গো? হ্যাঁ আরে বেরিয়ে চলো। এটা কি আছে? এটা কার্ভিং টানেল। চলুন চলুন ভেতরে চলুন, ভেতরে চলুন, ভেতরে চলুন, কোনো ব্যাপার না, চলো চলো ভেতরে চলো।
কোন দিকে আছে, কোন দিকে? চলো চলো, এদিকে ডান দিকে, ডান দিকে। চলো চলো চলো। এটা কি আছে? কি সর্বনাশ। চলো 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 চলো। যাও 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 যাও। এক দুই তিন, তিনটে তো। হ্যাঁ
হাততালি দাও।
আমার ভিডিওতে হাই বলো।
হাই।
ঠিক আছে ঠিক আছে। তুমি এখানেই থাকতো থাকো তো?
আচ্ছা আচ্ছা, এখানে হয়ে গেল দু তিন মাস হয়ে গেল।
এখানে কতদিন আছে? হ্যাঁ, এখানে কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি গোদা।
গোদাতে বাড়ি। ভালো ভালো ভালো। এ পলাশ আসছি, টাটা। হ্যাঁ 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 হ্যাঁ। মন খারাপ? এ কার কার মন খারাপ হয়ে গেছে? সবারই মন খারাপ হয়ে গেছে। ঠিক আছে, ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো এখন ছটা বেজে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা বেশি লং করবো না, কারণ অনেকটা লং হয়ে গেছে।